সারা দেশের মতো রাজবাড়ীতেও কৃষক পর্যায়ে বিনামূল্যে পেঁয়াজ ও রসুন সংরক্ষণের মডেল ঘর নির্মাণ করে দিচ্ছে কৃষি বিপণন অধিদপ্তর। আধুনিক পদ্ধতিতে ৬ থেকে ৯ মাস পেঁয়াজ সংরক্ষণ, ন্যায্য মূল্য নিশ্চিত ও আমদানি নির্ভরতা কমাতে এই উদ্যোগ দেওয়া হয়েছে। তবে পেঁয়াজ আবাদের সমৃদ্ধ এই জেলায় উৎপাদন হিসেবে ঘরের পরিমাণ খুবই কম।
মানে আমাদের যদি আধুনিক এই প্রযুক্তি ব্যবহার করার ফলে যদি আমরা দীর্ঘদিন এই পেঁয়াজটা সংরক্ষণ করে রাখতে পারি, তাহলে বাজারের যে অপ্রতুলতা, মাঝে মধ্যে বাজারে যেখানে পেঁয়াজের খুব সংকট হয়, ওখান থেকে কিছুটা হলেও দূরীভূত হবে।
গোয়ার এখন পায়া তো পেঁয়াজ থোবার পারতেছি, আর এতকাল তো পেঁয়াজ থোবার পারি নাই, কাইতেই উঠেই বেশি ফেলাইছি, বুঝছেন? 500, 600, 1000, 1200 এইরকম বেচতাম।
ধরেন আগে আমরা পেঁয়াজ রাখতাম গরুর ঘরে, রান্নাঘরে চাং করে রাখতাম, পেঁয়াজগুলো পচে যেত, পচে গেলে পরে আমরা পয়সা পাতাম না। এখন এই ঘরগুলো আমাদের দেশে খুবই পেঁয়াজ চাষি বেশি, সবারই একটা করে ঘর পেলে আমরা পেঁয়াজ রাখতে পারবো, অনেক সুযোগ সুবিধা আছে।
দুই দফায় রাজবাড়ীর কালুখালীতে ২০টি ও বালিয়াকান্দিতে ৩০টি সহ দুই উপজেলায় ঘর তৈরি হচ্ছে মাত্র ৫০টি, যা চলতি বছর উৎপাদিত প্রায় ৫ লাখ মেট্রিক টন পেঁয়াজের জন্য সামান্য। মশলা জাতীয় ফসল পেঁয়াজ আবাদের সমৃদ্ধ জেলা রাজবাড়ী। সারা দেশের প্রায় ১৬% পেঁয়াজ উৎপাদন হয় এ জেলায়।
200 মন, 300 মন, 500 মন করে পেঁয়াজ পাই, কিন্তু আসলে ওইটা আমরা রাখতে পারি না। আসলে এরকম যদি ঘর হয় আমরা রাখতে পারবো, আর না হলেই মনে করলেন যে আমরা যে পরিমাণ খরচ হয় আমরা ধরেন উড়াতে পারি না।
আর আমরা যেভাবে আগে আমাদের ঘরের ভিতরে যেভাবে চাং পাইতে পিস থুতাম, এতে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হতাম, আমরা দাম পাতাম না, তাড়াতাড়ি বিক্রি করে দেওয়া লাগতো। আর এইভাবে যদি আমরা ঘর পাই তাহলে আমরা দেশের জন্যে, আমাদের জন্যে অনেক সফলতা হতে পারতাম।
জেলার ৫ উপজেলায় কম বেশি পেঁয়াজের আবাদ হলেও কালুখালী, বালিয়াকান্দি এবং পাংশায় উল্লেখযোগ্য হারে আবাদ হয়। জেলার উৎপাদিত পেঁয়াজ সংরক্ষণের ব্যবস্থা না থাকায় বেশিরভাগ কৃষক ভরা মৌসুমেই অল্প দামে বিক্রি করে দেন। আর অল্প সংখ্যক কৃষক নিজস্ব উপায়ে সংরক্ষণ করলেও থাকেন নানা জটিলতায়। জানা গেছে, পেঁয়াজ ও রসুন সংরক্ষণ পদ্ধতি আধুনিকায়ন এবং বিপণন কার্যক্রম উন্নয়ন প্রকল্পের মাধ্যমে কৃষি বিপণন অধিদপ্তর কৃষক পর্যায়ে বিনামূল্যে কংক্রিটের পিলারের উপর ২৫ ফুট লম্বা ও ১৫ ফুট চওড়া বাঁশ কাঠের মাধ্যমে ৩ স্তরের মাচালে দিয়ে তৈরি করা হচ্ছে পেঁয়াজ ও রসুন সংরক্ষণ মডেল ঘর, যার প্রতিটি ঘরের খরচ ধরা হয়েছে ৪.৫ লাখ টাকা।
কৃষি বিপণন অধিদপ্তর থেকে রাজবাড়ীতে কালুখালীতে ২০টা পেঁয়াজ সংরক্ষণ ঘর আমরা ইতিমধ্যে করেছি। বালিয়াকান্দিতেও ৩০টা চলমান আছে। এর মধ্যে কালুখালীতে ২০টা ঘরে তারা পেঁয়াজ রাখছেন, বালিয়াকান্দিতেও আমরা ঘর হস্তান্তরের আগেই তারা ১৫টা ঘরে পেঁয়াজ রাখছেন। আসলে আমরা কৃষি বিপণন অধিদপ্তর থেকে পেঁয়াজ প্রতি বছর যে কৃষক তারা উৎপাদন করে সংরক্ষণের অভাবে নষ্ট হয়ে যায়, পচন রোধের জন্য আমরা এই মডেল ঘরটি নির্মাণ করছি রাজবাড়ীতে।
রাজবাড়ী জেলায় এবছর প্রায় ৫ লক্ষ মেট্রিক টন পেঁয়াজ উৎপাদিত হয়েছে। তো এই উৎপাদিত পেঁয়াজের বেশিরভাগই কৃষকগণ তাদের প্রচলিত পদ্ধতিতে সংরক্ষণ করে। এর বাইরে বাংলাদেশ কৃষি বিপণন অধিদপ্তর তারা বালিয়াকান্দি এবং কালুখালী উপজেলায় প্রায় ৫০টি আধুনিক ঘর নির্মাণ করে দিয়েছে। তার মধ্যে ২০টি ঘর এই বছর প্রায় ৬,০০০ মণ পেঁয়াজ সংগ্রহ করা হয়েছে। আর বাকি ৩০টি ঘরে হয়তো এরকম ১০,০০০ মণ পেঁয়াজ সংগ্রহ করতে পারবে, যেটা আমাদের মোট উৎপাদনের তুলনায় খুবই নগণ্য। পাশাপাশি কৃষি বিপণন অধিদপ্তরকে আমরা অনুরোধ করেছি তাদের এই প্রকল্প যেন সম্প্রসারণ করে বাকি ৫টি উপজেলায়, বাকি ৩টি উপজেলায় এটা কাজ শুরু করে।
নিয়ম অনুযায়ী প্রতিটি ঘরে ৫ জন কৃষক যৌথভাবে শুধুমাত্র বিদ্যুৎ বিল প্রদানের মাধ্যমে প্রায় ৩০০ মণ পেঁয়াজ ৬ থেকে ৯ মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবে। প্রথম দফায় রাজবাড়ীর কালুখালীতে ২০টি ঘর নির্মাণের পর পেঁয়াজ রেখেছেন চাষিরা এবং দ্বিতীয় পর্যায়ে বালিয়াকান্দিতে তৈরি হচ্ছে আরও ৩০টি ঘর। সম্পূর্ণ কাজ শেষ হলে আনুষ্ঠানিকভাবে কৃষকদের কাছে ঘরগুলো হস্তান্তর করা হবে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, এবছর জেলায় ৩৫,৬৭৫ হেক্টর জমিতে পেঁয়াজ আবাদের লক্ষ্যমাত্রা থাকলেও আবাদ হয়েছে প্রায় ৩৬,০০০ হেক্টর জমিতে এবং উৎপাদন হয়েছে প্রায় ৫ লাখ মেট্রিক টন পেঁয়াজ।